আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসছি সুন্দর সুন্দর টেবিল ক্লথ কালেকশন। এই টেবিল ক্লথগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনি ছবিতে যেরকম দেখতেছেন বাস্তবে এরকম, অনেকে এটা বিশ্বাসই করতে পারে না। এগুলো ছবির থেকেও বাস্তবে অনেক বেশি সুন্দর হয়ে থাকে এই ক্লথগুলো। এগুলো হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে হচ্ছে, থ্রি ডি প্রিন্ট মানেই তো হচ্ছে বাস্তবের মতো দেখা যাবে, একদম ছবিতে যেরকম এটা হচ্ছে এরকম আপনারা পাবেন। আর একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে অর্ডার করার জন্য আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট যে প্রাইসটা, এই প্রাইসটা হচ্ছে আপনাকে হাতে পাওয়ার পরে দিলেই হয়ে যাবে। প্রোডাক্ট প্রাইসটা হাতে পেলে দিবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই হচ্ছে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট চেক করে আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এই এই টেবিল ক্লথগুলো কি আসলে কি হচ্ছে আপনার ছবির মতো থাকবে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ছবির মতো থাকবে। আপনারা চাইলে যখন ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা নেবেন তখন এটা মিলিয়ে নিতে পারবেন, কোনো রকম ডিফারেন্স আছে কিনা সেটা হচ্ছে আপনারা মিলিয়ে নিতে পারবেন। এরপরে হচ্ছে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই টেবিল ক্লথের সাথে হচ্ছে একটা টেবিল ক্লথ দেওয়া হবে এবং হচ্ছে ছয়টা চেয়ারের কাভার দেওয়া হবে। অনেকে আছেন বলে যে আপু আমাকে তিনটা চেয়ারের কাভার দেন, চারটা চেয়ারের কাভার দেন। আমি আপনাকে তিনটা চেয়ার কাভার দিলে বাকি তিনটা কি আমার কাছ থেকে কেউ বাড়তি নিবে? সেটা তো আমার পরেই থাকবে। তো আপনারা যারা নেবেন সেটা হচ্ছে আপনারা ছয়টাই নিতে হবে। বাকি তিনটা আপনার যদি চেয়ার তিনটে থাকে বাকি তিনটা আপনি রেখে দিতে পারেন, পরবর্তীতে আবার ওই তিনটা ধুয়ে দেওয়ার পর বাকি তিনটা আপনি ইউজ করতে পারবেন। কিন্তু এই তিনটা আমার বাসায় থাকলে বা আমাদের কাছে থাকলে এটার কোনো গ্রহণযোগ্যতাই নেই, কারণ আমাদের প্রত্যেকটা সেটের সাথে ছয়টা করে কাভার দেওয়া হয়, এখানে বেশি বা কম দেওয়া হয় না। তো এই ছিল আমার আজকের ভিডিও। এখানে যা যে কালেকশনটা ভালো লাগে সেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ, এর একই নাম্বারের উপরে হচ্ছে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি হচ্ছে প্রাইস এবং ডিটেলস সব কিছু আপনাদেরকে হচ্ছে বলে দিব। যদিও আমি হচ্ছে সব রকমের ডিটেলস এখানে বলে দিয়েছি। এটা হচ্ছে টেবিল ক্লথটা বিশাল অনেক বড় হবে, ছোট বড় সব রকমের টেবিলেই হয়ে যাবে। আর চেয়ারগুলোর যে কাভার সেটা স্ট্যান্ডার্ড সাইজ, মোটামুটি এই এই সাইজের যে ছবিতে যেরকম সাইজ দেখতে পাচ্ছেন এই সাইজের চেয়ারগুলোর মধ্যে হয়ে যাবে। ম্যাক্সিমাম চেয়ারগুলোর একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে, সেই সাইজের সেই সাইজ অনুযায়ী মেজারমেন্ট করেই হচ্ছে এগুলো তৈরি করা। তো এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।